जन्नत की फूल की हर शख्स बेमिसाल है बाग रसूल की। क्या बात है। আরশের ফুল মোহাম্মদ রসুল, সে ফুলের সৌরভ বিশ্বভরে, বিন্দু ও সিন্ধু মিলে দুই বন্ধু,
আকাশ
পাতালে বিরাজ করে। আরশের ফুল মোহাম্মদ রসুল, সে ফুলের সৌরভ বিশ্বভরে, বিন্দু ও সিন্ধু মিলে দুই বন্ধু, আকাশ পাতালে বিরাজ করে। আরশের ফুল মোহাম্মদ রসুল। ভুল করে আদম খেয়েছিল গন্দম, আবাদ হলো তাই পৃথিবী। ভুলের বাহানায় এসেছে দুনিয়ায় বহু পয়গম্বর, বহু নবী। পূর্বের নবীরা দিয়েছে সংবাদ, আসবে জগতে শেষ নবী, যার অঙ্গ প্রত্যঙ্গ নূরের তরঙ্গ, খোদার মনোনীত শ্রেষ্ঠ নবী। সুরাতে ভরপুর নিরাকারের নূর এসেছে দুনিয়ায় পালকি চড়ে, বিন্দু ও সিন্ধু মিলে দুই বন্ধু, আকাশ পাতালে বিরাজ করে।
আরশের ফুল মোহাম্মদ
রসুল।
অত্যাচারী কেহ থাকবে না দুনিয়ায়, থাকবে না কারো অহংকারে। এসেছে দিনদার দ্বীনের সরদার, দ্বীন ইসলামের রক্ষাকারী। খুশিতে কাবা বলে মারহাবা, প্রথম নবীজিকে সেজদা করে। কাবার কাবা নূরে মোস্তফা, আল্লাহর কালাম যিনি করল জারি। লা শরিক সেই আল্লাহ নিরাকার, লা শরিক সেই আল্লাহ নিরাকার, লা শরিক সেই আল্লাহ নিরাকার। রয়েছে মিমের পর্দা করে, বিন্দু ও সিন্ধু মিলে দুই বন্ধু, আকাশ পাতালে বিরাজ করে। আরশের ফুল মোহাম্মদ রসুল। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, আল্লাহর প্রশংসা চারিদিকে। বৃক্ষলতার পাতায় পাতায় আল্লাহ মোহাম্মদ দিল লিখে। নিজে নিরাকার হয়েছে ব্যাকুল, প্রিয় নবীজির চেহারা দেখে। লৌহে কলম আরশে আজম।
লৌহে কলম আরশে আজম তাজিম সেজদায় গেল,
ঝুঁকে গেল।
তাজিম সেজদায় গেল।
গেল। আল্লাহর প্রেমিক মরে না কভু, দেখো তারে আলো অন্ধকারে। আরশের ফুল মোহাম্মদ রসুল, সেই ফুলের সৌরভ বিশ্বভরে। বিন্দু সিন্ধু মিলে দুই বন্ধু, আকাশ পাতালে বিরাজ করে। আরশের ফুল মোহাম্মদ রসুল। মহিমা খোদার বোঝা বড় ভার, কে কার প্রেমে জপে মালা। লামাকামে কালো বালা, নবীজির প্রেমে মতওয়ালা। আল্লাহ বলে মেহবুব আমার, অন্তর্যামী আর তুমি, উম্মত সকলার গলার মালা পরিয়ে দিল খোদা শাফাআতের তাজ। নবুয়াত দিলেন শেষ করে, নবুয়াত দিলেন শেষ করে। বিন্দু ও সিন্ধু মিলে দুই বন্ধু, আকাশ পাতালে বিরাজ করে। আরশের ফুল মোহাম্মদ রসুল, আরশের ফুল মোহাম্মদ রসুল। আমাদের মুজাফফর বাবু, যিনি এই মাদ্রাসাকে নির্মাণ করেছে এবং ওনার সঙ্গী সাথীরা আছে, বন্ধু বান্ধব আছে, সেখানে প্রেসিডেন্ট থাকবেই, সেক্রেটারি থাকবেই, তাদের অনুপ্রেরণায় এই অনুষ্ঠান চলছে এবং গতকালও চলবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এতক্ষণ ধরে আমরা শুনছিলাম সেই বিখ্যাত শিল্পী জানার গজল আজও পর্যন্ত ঈদের দিনে না চললে ঈদ বলে মনে হয় না। তো আলহামদুলিল্লাহ আমাদের সেই ইশকে হাবিব বাবুর মুখে আমরা গল্প গজল শুনলাম। যেহেতু এখন বয়স হয়ে গেছে, শরীরটাও অসুস্থ, সেই কারণে সেই আগের মতো আর প্রেশার তিনি তুলতে পারে না। তবুও হুজুরের ভালোবাসায় এসেছেন, আলহামদুলিল্লাহ। আমরা সকলে মিলে তার জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার শরীরটাকে যেন সুস্থ রাখে, আমরা সকলে তার জন্য দোয়া করি। তো সেই সঙ্গে আমি অধম গুনাহগার সেই ইশকে হাবিব বাবুকে বসিয়ে রেখে আমি ছোট্ট করে একটি কালাম পরিবেশন করছি, একটু সকলে ধীরে স্থিরভাবে শ্রবণ করবেন। একদিন গভীর রাতে হাঁটে নবী মক্কা পথে, কান্নার আওয়াজ আসে নবীজির কানে ভেসে। একদিন গভীর রাতে, একদিন গভীর রাতে হাঁটে নবী মক্কা পথে, একদিন গভীর রাতে হাঁটে নবী মক্কা পথে, কান্নার আওয়াজ আসে গে নবীজির কানে ভেসে গে, কান্নার আওয়াজ আসে গে নবীজির কানে ভেসে গে। একদিন গভীর রাতে নবী হেঁটে হেঁটে গেলেন তাহার ঘরে, দেখে একে মহিলা কষ্টে কান্না করে, দেখে একে মহিলা কষ্টে কান্না করে। নবী হেঁটে হেঁটে গেলেন তাহার ঘরে, নবী হেঁটে হেঁটে গেলেন তাহার ঘরে, দেখে একে মহিলা কষ্টে কান্না করে, দেখে একে মহিলা কষ্টে কান্না করে গো। নবীজি সওয়াল করে গে, বলো তুমি আজ আমাকে গে, নবীজি সওয়াল করে গে, বলো তুমি আজ আমাকে গে, কিসের এত কষ্ট তোমায়, কিসের এত কষ্ট তোমায়, বলো তুমি আমার সাথে গে। একদিন গভীর রাতে আমি মক্কার সরদার উমাইয়ারি গোলাম, আমি মক্কার সরদার উমাইয়ারি গোলাম, সারা সারা দিন মাঠে ছাগল দুম্বা চড়াই, সারা সারা দিন মাঠে ছাগল দুম্বা চড়াই। ওই মহিলাটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছে কি, আমি মক্কার সরদার উমাইয়ারি গোলাম, আমি মক্কার সরদার উমাইয়ারি গোলাম, সারা সারা দিন মাঠে ছাগল দুম্বা চড়াই, সারা সারা দিন মাঠে ছাগল দুম্বা চড়াই গো। সন্ধ্যায় ফিরলে ঘরে গে উমাইয়া বলে আমারে গে, সন্ধ্যায় ফিরলে ঘরে গে উমাইয়া বলে আমারে গে, গম জব পেশাই করো গো নইলে দেব না খেতে গে, গম জব পেশাই করো গো নইলে দেব না খেতে গে। একদিন গভীর রাতে
মহিলাটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, আমি উমাইয়ার একজন পোষা গোলাম, সারাদিন মাঠে ছাগল দুম্বাগুলো চড়িয়ে যখন বাড়িতে ফিরি তখন রাতের বেলা উমাইয়া আবার আমাকে কাজ দেয় কি, তার গম জবগুলো পেশাই করতে হবে, না করলে আমাকে খাওয়া দেবে না। কিন্তু আজকের আমি কাঁদছি কেন? আমার শরীরটা বড় বিমার, বড় অসুস্থ, আমার সেই ক্ষমতা নেই যে আমি জব পেশাই করব। আমার রসুল ওই মহিলাকে লক্ষ্য করে কি বলছে, কবি বলছে,
সারা সারা রাত আমি থাকি জেগে, আমি কান্না করি আজ আছি বিমারে, আমি কান্না করি আজ আছি বিমারে। সারা সারা রাত আমি থাকি জেগে, সারা সারা রাত আমি থাকি জেগে, আমি কান্না করি আজ আছি বিমারে, আমি কান্না করি আজ আছি বিমারে গো। তাহার ওই কথা শুনে গে প্রিয় নবীজি বলে গে, তাহার ওই কথা শুনে গে প্রিয় নবীজি বলে গে, যাতা দাও আমার হাতে গে ঘুমিয়ে যাও এ রাতে গে, যাতা দাও আমার হাতে গে ঘুমিয়ে যাও এ রাতে গে। একদিন গভীর রাতে
রাসূলুল্লাহ ওই মহিলাকে লক্ষ্য করে বলছে, মা তোমার হাতের জাতাটা আমার কাছে দাও, আমি তোমার গম আর জবগুলো পেশাই করে দিচ্ছি, যাও তোমার অসুস্থ শরীর নিয়ে তুমি একটু ঘুমিয়ে যাও। আমার রাসূলুল্লাহ এইভাবে প্রতিনিয়ত সেই মহিলাকে এইভাবে সহযোগিতা করতেন। একদিন ওই মহিলা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলছে কি, কবি বলছে,
একদিন গভীর রাতে দয়ার নবীর ডেকে ওই মহিলা বলে এক জাদুকর আছে, ওই মহিলা বলে এক জাদুকর আছে।
ওই মহিলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলছে, জানো বাবা, আমার বড় ভয় হয়, এই মক্কার জমিনে মুহাম্মদ নামে একজন আছে, মস্ত বড় জাদুকর, তোমার সম্মুখে যদি কোনোদিন পড়ে যায় তবে মুহাম্মাদের থেকে তুমি একটু দূরে থেকো, কারণ ওর সঙ্গে যদি কেউ মেশে সে আর ফিরে আসে না, তার সঙ্গে মিশে আল্লাহর কলেমা পড়ে মুসলমান হয়ে তার দলে চলে যায়। বাবা, যদি কোনোদিন তোমার সঙ্গে দেখা হয় খবরদার মুহাম্মাদের থেকে একটু দূরে থাকবে। আমার রসুল ওই মহিলাকে জিজ্ঞাসা করছে, মা তুমি কি ওই মুহাম্মাদকে কোনোদিন দেখেছো? না মা, না বাবা, আমি দেখিনি, তবে শুনেছি মুহাম্মদ নামের যে ব্যক্তিটা আছে মস্ত বড় জাদুকর। কবি কত সুন্দর ভাষায় বলছে,
একদিন গভীর রাতে দয়ার নবীর ডেকে ওই মহিলা বলে, এক জাদুকর আছে, ওই মহিলা বলে এক জাদুকর আছে গো, তাহার সাথে হলে দেখা থেকো তুমি সদা জুদা, তাহার সাথে হলে দেখা থেকো তুমি সদা জুদা, যে যাই তাহার কাছে গে কলেমা পড়াই তাকে গে, যে যাই তাহার কাছে গে কলেমা পড়াই তাকে গে। একদিন গভীর রাতে
মহিলার কথা শুনে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসকে মুসকে হাসছে আর মহিলাকে বলছে কি, কবি বলছে,
নবী মুচকে ঘেসে বলিল তাগাকে, নবী মুচকে ঘেসে বলিল তাগাকে, আজ তোমারি ঘরে মুহাম্মদ বসে, আজ তোমারি ঘরে মুহাম্মদ বসে।
ওমা, তুমি যে মুহাম্মাদকে জাদুঘর বলছো, তুমি যে মুহাম্মাদকে জাদুঘর বলছো, ওমা সেই মুহাম্মদ আজকে তোমার সামনে বসে। আহা, নবীর ব্যবহার, নবীর কথাবার্তা দেখে ওই মহিলা আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে রসুলের হাতে হাত দিয়ে আল্লাহর মহাবাণী কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর এখন কিছু মানুষ তারা বলে মুহাম্মদ নাকি এক হাতে তরবারি আর এক হাতে হাদিস নিয়ে কলেমা প্রচার করতেন, রসুলুল্লাহ নাকি জোর করে মানুষকে মুসলমান করাতেন। রাসূলুল্লাহর কথা যারা শুনেছে, রাসূলুল্লাহর সঙ্গে যারা মিশেছে, তারা এক চান্সে কিছু না বলাতেই রাসূলুল্লাহকে বলতেন, মুহাম্মদ তুমি আমাকে এক্ষুনি কলেমা পড়িয়ে মুসলমান করে দাও। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? কবি বলছে,
নবী মুচকে ঘেসে বলিল তাগাকে, নবী মুচকে ঘেসে বলিল তাগাকে, আজ তোমারি ঘরে মুহাম্মাদে বসে, আজ তোমারি ঘরে মুহাম্মাদে বসে গো, নবীর ব্যবহার দেখে গে কলেমা নিল পড়ে গে, নবীর ব্যবহার দেখে গে কলেমা নিল পড়ে গে। এমডি কবিরুল বলে গে চলো সদা নবীর পথে গে, এমডি কবিরুল বলে গে চলো সদা নবীর পথে গে। একদিন গভীর রাতে, একদিন গভীর রাতে গে হাঁটে নবী মক্কা পথে গে, একদিন গভীর রাতে গে হাঁটে নবী মক্কা পথে গে। কান্নার আওয়াজ আসে গে নবীজির কানে ভেসে গে, কান্নার আওয়াজ আসে গে নবীজির কানে ভেসে গে। একদিন গভীর রাতে।
ও মদিনা মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনা মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনা মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে। সহে না সহে না আমার আর পরাণে। ও মদিনা মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনা মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনা রে, পাক যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকিত না মনের কোনো যাতনা। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকিত না মনের কোনো যাতনা। দেয় নাই পাখা রে, সাথে নাই টাকা রে, দেয় নাই পাখা রে, সাথে নাই টাকা রে, কেমনে কেমনে যাব গো সেখানে? ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বোঝাইব কেমনে? ভাবি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে? ভাবি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে? সহে না, সহে না আমার আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
না।